ড্রোন টেকনোলজি ও জিও স্পেশালাইজড ল্যাব প্রতিষ্ঠার বিষয়ে বাংলাদেশের সঙ্গে কাজ করার আগ্রহ প্রকাশ করেছে দক্ষিণ কোরিয়া। সোমবার রাজধানীর আইসিটি টাওয়ারে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলকের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে এ আগ্রহ প্রকাশ করেন বাংলাদেশে নিযুক্ত দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রদূত লি জ্যাং কিউন। এ সময় অন্যান্যদের মধ্যে বাংলাদেশের ড্রোন প্রযুক্তি ব্যবহার করে ওয়াটার কোয়ালিটি ম্যানেজমেন্ট, অ্যাকোয়াকালচার বিষয়ে বিশ্বব্যাংকের অর্থায়নে একটি পাইলট প্রকল্প বাস্তবায়ন করার কথা বৈঠকে জানানো হয়। এই লক্ষ্যে বাংলাদেশের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন, মৎস্য ও প্রাণী সম্পদ, ভূমি, বিমান চলাচল ও পর্যটন এবং পানি সম্পদ মন্ত্রণালয় ও সংস্থার কর্মকর্তাদের সক্ষমতা তৈরির কথাও তারা জানান। আইসিটির প্রতিমন্ত্রী জানান, দক্ষিণ কোরিয়া বাংলাদেশের বিশ্বস্ত বন্ধু। তিনি ড্রোন প্রযুক্তি ব্যবহারের জন্য আইসিটির সাথে অন্যান্য মন্ত্রণালয়ের মধ্যে সমন্বয় করে কার্যকরী ব্যবস্থা গ্রহণের অভিমত ব্যক্ত করেন। এ লক্ষ্যে বাংলাদেশের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন, মৎস্য ও প্রাণী সম্পদ, ভূমি, বিমান পরিবহন ও পর্যটন এবং পানি সম্পদ মন্ত্রণালয় ও সংস্থার কর্মকর্তাদের সক্ষমতা তৈরির উপর গুরুত্ব আরোপ করেন। আর এই উক্ত প্রক্রিয়ার সঙ্গে সংযুক্ত করার পরামর্শ প্রদান করা হয় এসব সংস্থাকে। এছাড়াও বৈঠকে বাংলাদেশের পক্ষ থেকে জিও স্পেশালাইজড ল্যাব স্থাপন বিষয়ে এদেশের সরকারি কর্মকর্তাদের দক্ষতা বৃদ্ধিতে কোরিয়ান প্রতিষ্ঠান কোইকার মাধ্যমে কার্যকরী ব্যবস্থা গ্রহণের অভিমত ব্যক্ত করা হয়। ড্রোন টেকনোলজি এবং জিও স্পেশালাইজড ল্যাব প্রতিষ্ঠার বিষয়ে আগামী ফেব্রুয়ারিতে কোঅর্ডিনেশন মিটিং করার বিষয়ে উভয় দেশ একমত পোষণ করে। দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রদূত বাংলাদেশের তথ্য প্রযুক্তি খাতের উন্নয়নে সর্বাত্মক সহায়তার আশ্বাস দিয়ে জানান, বর্তমান প্রধানমন্ত্রীর আমলে আইসিটি খাতে অনেক এগিয়ে গেছে বাংলাদেশ। বর্তমানে বাংলাদেশ বিশ্বের উদীয়মান অর্থনৈতিক দেশ হিসেবে বর্তমানে বাংলাদেশ বিশ্বের উদীয়মান অর্থনৈতিক দেশ হিসেবে পরিণত হয়েছে। তিনি জানান, আগামী দিনগুলোতে দক্ষিণ কোরিয়া বাংলাদেশের সাথে প্রযুক্তিসহ বিভিন্ন ক্ষেত্রে যৌথভাবে কাজ করবে। প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে বাংলাদেশ আরও অনেক দূর এগিয়ে যাবে, এমনটাই আশাবাদ ব্যক্ত করা হয়।